নমস্কার বন্ধুরা, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাকে প্রতিদিন দেখে থাকেন তাদের জন্য আজকে একটি কেস নিয়ে আসছি। আমার দাদাভাইয়ের সমস্যা আছে Pyloric Stenosis, Fatty liver, এছাড়া আরও কী কী সমস্যা আছে আপনারা জানেন বন্ধুরা। এই Pyloric Stenosis রোগটা হচ্ছে আমাদের পাকস্থলী থেকে খাদ্যটা যখন নিচের দিকে যায়, নিচের দিকে যাওয়ার পথে যে আমাদের লুমেন থাকে বা প্রাচীর থাকে পাকস্থলীর, এটা যখন টাইট হয়ে যায়, তখন টাইট হওয়ার পরে খাবারটা যখন যায় তখন পেটের ভিতর জ্বালাপোড়া ব্যথা করে এবং অস্থিরতা ভাব আসে। কি তাই তো দাদা?
জি হ্যাঁ।
আপনার এই সমস্যা হয়?
হ্যাঁ, এই সমস্যা হচ্ছে আমার।
আচ্ছা, আপনার নাম কি দাদা ভাই এবং কোথা থেকে আসছেন?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন, আমি খুলনা শিপইয়ার্ড থেকে আসছি।
আচ্ছা, খুলনা থেকে আসছেন। আপনার কি কি সমস্যা একটু যদি বলতেন।
আমার Fatty liver সমস্যা আছে, তারপর আপনার এই পাকস্থলীর সমস্যা আছে, কোলেস্টেরলের সমস্যা আছে, এগুলো।
হুম। আচ্ছা, কোলেস্টেরলের সমস্যা আছে, গ্যাস্ট্রিকের সমস্যা আছে, আচ্ছা, এবং হাত পা জ্বালাপোড়া করে, ব্যথা আছে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, এগুলো আরকি। হ্যাঁ, গ্যাস্ট্রিক সমস্যা আছে, হাত পা জ্বালাপোড়া করে, ব্যথা করে। হ্যাঁ, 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 এইটাই আরকি। হ্যাঁ।
আচ্ছা, আর আর বাবার আসলে ডায়াবেটিস, তাই তো?
হুম।
আপনার মনে মনে হয় আর কি যে ঘন ঘন প্রস্রাব একটু মনে হয়, কিন্তু এখনো।
না, ডায়াবেটিস নাই মনে হয়, ওটা হয় নাই।
দাদা আপনি প্রচণ্ড গরমে কষ্ট পান এবং গোসল করতে ভালো লাগে, প্রস্রাবে জ্বালা পোড়া আছে, আচ্ছা, এবং প্রস্রাব শীত ঠান্ডা পড়লে প্রস্রাব ঘন হয় এবং আপনার প্রস্রাব একটু আনক্লিয়ার হয় এবং পায়খানা কোষ্ঠকাঠিন্য আছে, পায়খানা প্রথম শক্ত তারপরে নরম হয়, আম পড়ে মাঝে মাঝে প্রায় দুই থেকে তিনবার আম যায়, তাই তো?
হ্যাঁ, ক কষ্ট করে। হ্যাঁ, ভালো লাগে সবসময়। হ্যাঁ, একটু আছে জ্বালাপোড়া। হুম। হ্যাঁ, ঘোরা অবস্থা। হ্যাঁ, হ্যাঁ। কোষ্ঠকাঠিন্য আছে, হ্যাঁ। নরম, হ্যাঁ। হ্যাঁ, আম যায়।
মানে যেদিন আম পড়ে আমের কালার হয় সাদা এবং দুই থেকে তিনবার আপনার টয়লেটে যেতে হয়।
হ্যাঁ, আম যায়। হ্যাঁ, আমার কালার সাদাই হয়। হ্যাঁ। হুম, হুম।
আচ্ছা, এবং বারো মাস কালে ঠান্ডা লেগে থাকে এবং রাত্রে ঘুমাইলে গেলে লালা ঝরে এবং কাশি হালকা মাঝে মাঝে হয় এবং স্বপ্ন দেখেন, ঘুম মোটেই নাই, ঘুম মোটেই নাই, ঘুমের ওষুধ খেতে হয়।
হ্যাঁ। হুম। জি, জি, জি। ঘুম ক্লিয়ার হয় না মোটেও। ক্লিয়ার হয় না। হ্যাঁ, ঘুমের ওষুধ খেতে হয়।
বন্ধুরা দাদাভাইকে দেখে রাখুন, ওনার ফিজিক্যাল মেকআপ দেখে হয়তো আপনারা লাইকোপোডিয়াম প্রথমে ভাববেন। আমি কিন্তু আমার দাদাভাইকে লাইকোপোডিয়াম দিইনি, আজকে দিয়েছি ওনাকে কার্বোভেজ। কেন দিয়েছি এই ব্যাখ্যাটি আপনাদের আমি জানাচ্ছি অল্প কয়েকটা কথায়। কেন দিলাম আমার দাদাভাইকে, এত মেডিসিন থাকতে, নেট্টামির মেডিসিন থাকতে, লাইকোপোডিয়াম মেডিসিন থাকতে, থুজা থাকতে, অন্য অন্য মেডিসিন থাকতে, সালফার থাকতে আমি ওনাকে কেন এই মেডিসিনটা আজকে দিলাম, এটাই আপনাদের আমি জানাবো। যে টোটালিটি অফ সিমটমকে কাভার করে যদি আমরা ওষুধ প্রেসক্রিপশন করি তাহলে রোগীর পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া যদি রোগের রোগ আরোগ্যের পর্যায়ে থাকে এবং এর সাথে যদি খাদ্য অভ্যাস, ঘুম, ব্যায়াম মেনে চলে, রোগীর রোগ অবশ্যই ভালো হয়। আমি আমার দাদার ভিডিওটার সামনে আপনাদের ফলো আপ দেবো, দাদা ভালো হবে দেখবেন। তো দাদা ভাইয়ের পানি পিপাসা কেমন আছে দাদা?
না, পানির পিপাসা তেমন লাগে না।
পানি পিপাসা তেমন লাগে না এবং আপনার কাশি হালকা পাতলা আছে তাই বলেছেন, তাই তো?
না, লাগে না। হালকা পাতলা, হ্যাঁ, হ্যাঁ।
এবং স্বপ্ন ঘুম তো নেই, তারপরও চোখ বুজে থাকা লাগে।
না। হুম।
তো আপনার এই ঘুমের ঘরে আপনি কি প্রায় কি স্বপ্ন দেখেন?
হ্যাঁ, প্রায় স্বপ্ন দেখি, মানে ভয়ঙ্কর স্বপ্ন দেখি আরকি।
ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, কেউ দাবড়াচ্ছে,
আ ধরেন মারামারি, কেউ মারতিছে বা লা উপর থেকে পড়ে যাচ্ছি বা ভূতের স্বপ্ন, কেউ ধাবড়াচ্ছে, এই ধরনের স্বপ্ন আরকি।
হ্যাঁ, মারামারি স্বপ্ন দেখেন।
হ্যাঁ, এই ধরনের স্বপ্ন দেখি আরকি।
আর বাবা মা কি কি স্বপ্ন দেখায়?
আ আব্বা-আম্মা মানে কোনো কিছু বিপদ-আপদ হইলে ওটা মনে হচ্ছে সংকেত দেয় আরকি এরকম একটা।
সংকেত দিয়ে যায়, সংকেত দিয়ে যায়, এটা সংকেত দিয়ে যায়।
হ্যাঁ, এটা হ্যাঁ, আব্বা আমাকে প্রায় স্বপ্ন দেখি আমি।
বন্ধুরা, এটা কিন্তু আমাদের নেট্টামিউরের একটা গুরুত্বপূর্ণ কথা, লাইকোপোডিয়ামের একটা গুরুত্বপূর্ণ কথা, আমাদের কার্বোভেজ বাবুরও কিন্তু গুরুত্বপূর্ণ কথা।
হুম।
আরও অনেক মেডিসিনে আছে আপনারা জানেন। এবং এবং কি মানে মৃত লাশও দেখেন, মা বাবা মারা গেছে তাদের লাশ দেখেন, তাই তো?
হ্যাঁ, লাশও দেখি। হুম, তা হ্যাঁ, অন্যান্য লাশও দেখি আরকি।
আচ্ছা, মা বাবার কথা মনে পড়লেও তো প্রচণ্ড কষ্ট হয়, তাই তো?
আ একটু হয় কষ্ট হয়।
কান্না আসে না, কষ্ট হয়।
না, কষ্ট কষ্ট হয়।
আচ্ছা, এবং আপনার মাথা ব্যথা করে হালকা, এবং মাথা ভার থাকে, তাই তো?
হুম। হুম। ভার থাকে, হ্যাঁ, ভার থাকে।
মাথা ভার থাকে, গরমে এবং টেনশানে মাথাটা বেশি অস্থিরতা ভাব হয়।
বেশি বার, হ্যাঁ, বেশি বার।
এবং আপনার নাকে পলিপাস ছিল, সেটা পোড়াইছেন, মানে অপারেশন করেছেন।
হ্যাঁ, এটা অপারেশন করছি, হ্যাঁ, অপারেশন করছিলাম, হ্যাঁ।
অপারেশন, দেহে অপারেশন আছে কয়টা?
আর দুই টা, ওই নাকের একটা আর হচ্ছে এই হাতে একটা এই হাতে এইখানে একটা।
আর কোথায় আছে? হাতে কোথায় আছে?
এই যে এইখানে একটা।
বন্ধুরা, রাত অনেক হয়েছে, রাত এখন কত বাজে? প্রায় বারোটা বাজে। আমার খুলনার চেম্বারে আসছেন উনি। এই যে অপারেশনটা বন্ধুরা দেখুন, কিছুটা বোঝা যাচ্ছে আর কি। তো দাদা ভাইয়ের হচ্ছে দাঁতে এলো কি দাঁত ক্ষয় হচ্ছে, তাই দাদা?
হুম, দাঁত ক্ষয় হচ্ছে।
দাঁত ক্ষয় হচ্ছে। এবং জিহ্বাটা যদি একটু দেখাতেন, জিহ্বাটা, হ্যাঁ জিহ্বাটা এখন কেমন জিহ্বা কার্বোভেজের। এবং চোখে অ্যালার্জির সমস্যা আছে, তাই দাদা?
হুম, অ্যালার্জি আছে।
এবং আপনার ক্ষুধা আছে, প্রচণ্ড ক্ষুধা।
প্রচন্ড ক্ষুধা, খাইতে পারি প্রচন্ড।
দিনে কতবার খাতে পারেন বলছেন?
দিনে প্রায় আট দশ বার তো হয়।
আট দশ বার, আট দশ বারের মতো খান, খাইতে পারেন।
দশ মিনিট পর, পর খাইতে পারি, সমস্যা নাই। হ্যাঁ।
কিন্তু এত খান খাওয়া যায় কোথায়? সেই তুলনায় বন্ধু বন্ধুরা বডি কিন্তু স্লিম।
কোথাও যায় না।
উনি একসময় প্রচণ্ড মোটা ছিল, এখন তো নেই।
না, না এখন হুম, হ্যাঁ, জি, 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 জি।
দিন দিন শুকাতে শুকাতে শুকায় যাচ্ছেন, তাই তো বন্ধু, তাই তো দাদা? দিনে আট দশ বার খেতে পারেন, প্রচণ্ড মাংস যদি দেয় চার পাঁচ কেজিও খেতে পারেন, এত, তাই তো?
হুম। হুম, খাইতে পারবো সমস্যা নেই। হুম। কিন্তু খাওয়ার পর সামলাইতে পারি না।
মাংস মানে খাবার আসলে আপনি খাবেন, যত দিক তত খেতে পারেন, খাইছেন আবার খেতে পারেন।
খাইতে পারি। হ্যাঁ, খাবো। হুম, হুম।
বন্ধুরা, এটা কিন্তু আমাদের সোডিয়াম ক্লোরাইড মানে নেট্টামিউরে রয়েছে, অ্যাব্রোটেনামে রয়েছে, সিনায় রয়েছে, ক্যামোমিলায় রয়েছে এবং আমাদের কার্বোভেজ বাবুতে রয়েছে। প্রচণ্ড খেতে চায় এবং প্রচণ্ড খেতে পারেও, কিন্তু সিনার রোগীদের এক এক খাইতে চায় প্রচণ্ড, মানে তাদের অল্প খেলেই কিন্তু পেট ভরে যায়, অপচয় করে বেশি সিনার রোগীরা। পরিষ্কার পরিচ্ছন্ন থাকে দাদা, দেখুন একবারে পরিষ্কার পরিচ্ছন্ন, বাসি পচা খাবারটা হয়ে যায়, তাই তো দাদা?
নিয়মিত, হ্যাঁ, হ্যাঁ, নিয়মিত হয় না তো এইজন্য আরকি।
সোজা কথা, বাসি পচা খাবারটা খাওয়া হয়ে যায় আর কি।
হুম।
এবং মানে দাদা যে কাজ করে এবং বিদেশ করে আসছেন, তাই তো দাদা?
জি, আমি
বিদেশে দাদা করে আসছেন, প্রবাসী মানুষ। আমার দাদা ভাইয়ের কাজকর্ম খুব দ্রুত করে, কিন্তু দ্রুত করতে গেলে কি হয়, হাতের জিনিস পড়ে যায়, তাই তো?
হুম, হুম।
হাতের জিনিস পড়ে যায়। এবং শরীরে আঁচিল আছে এবং গ্যাস আছে, প্রচণ্ড গ্যাস। গ্যাসে কোথায় কোথায় ব্যথা করে দাদা?
<unintelligible> না, বুকে ব্যথা বেশি। আগে পেটে পেট ফাঁপ দিয়ে থাকতাম। পেটের চেয়ে আপনার বুকটা ব্যথা করে বেশি। এই এই সাইডটা বেশি ব্যথা করে আরকি।
ব্যথা করে। বন্ধুরা, এটা আমাদের এটা আমাদের Pyloric Stenosis কারণে এটা হয়, কিন্তু আপনারা জানেন।
হ্যাঁ, মনে হয় জ্বলে যাচ্ছে এরকম মনে হয় আরকি। হুম। মনে হয় জ্বলে যায় আরকি, বুঝছেন?
এবং আরও অনেক কারণে গ্যাস বেড়ে যায়,
গ্যাসের ওষুধ খাইলে অনেক সময় কমতে চায় না আরকি।
কমতে চায় না, গ্যাসের ওষুধ খাইলেও কমতে চায় না। এবং দাদা ভাইয়ের হচ্ছে ভয় করে কিসে কিসে? অন্ধকারে ভয় আছে, আকাশে বিদ্যুৎ চমকালে ভয় করে, ভূতের ভয় আছে, রক্ত দেখলে ভয় আছে, পাবলিক প্লেসে যাইতে ভয় করে, চোর ডাকাতির ভয় আছে, পাগলের ভয় আছে, এবং ঘাম আছে, প্রচণ্ড ঘাম।
হ্যাঁ, অন্ধকার ভয় আছে। হ্যাঁ, ওটা হঠাৎ ভয় করে আরকি। ভূত হ্যাঁ, ভূতের ভয় আছে। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ভয় করে, হ্যাঁ। হুম। প্রচন্ড ঘামা, প্রচন্ড ঘামা।
ঘাম যখন কারেন্ট চলে যায় পাখা পাখা নিয়ে ঘুরে বেড়ান, পাখা নিয়ে ঘুরে বেড়ান, তাই তো?
খুব অস্থির লাগে, হ্যাঁ। পাগলের মতো হয়ে যাওয়া লাগে, বুঝছেন? হ্যাঁ, জি, জি।
হাতে হাত পাখা চান, তাই তো দাদা?
হুম, হুম।
এত গরম এবং গরমে ঘামে ভিজে যান, ঘুমের ঘরে আপনি প্রচণ্ড ভিজে যান, তাই তো?
ঘামায়, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঘেমে ভিজে যান এবং ঘাড় ব্যথা আছে, চুলকানি ঘাপাসটা আছে, এখনও ক্রিম ব্যবহার করেন, ক্রিম কিন্তু ব্যবহার করা যাবে না। এবং পা দুটো কি থাকে দাদা? ঠান্ডা থাকে, মাঝে মাঝে পা দুটো অনেক ঠান্ডা থাকে এবং হাত পাও ব্যথা থাকে, তাই তো দাদা?
সবসময় আরকি, মাঝে, মাঝে অনেক সময় আরকি। হুম, হুম।
এবং অল্প কথায় অনেক কষ্ট পান, তাই তো?
কষ্ট হয়, জি, জি।
অল্প কথায় কান্না চলে আসে। মেমোরি আনে আগে অনেক ভালো ছিল, আস্তে আস্তে দুর্বল হয়ে গেছে, কথাবার্তা সাজিয়ে গুছিয়ে বলতে পারে এবং সততার দিকে আশি পার্সেন্ট সৎ আছে, পেটে ব্যথা আছে আছে আর কি।
অনেক ভালো ছিল। এখন আস্তে, আস্তে দুর্বল হয়ে গেছে, হয়ে গেছে।
এবং চুলের অবস্থা বন্ধুরা দেখুন, চুল দাদাবার নেই, মানে টুকটাক বলা যায়, টুকটাক টুকটাক বলা যায় না, টুকটাক আর কি।
চুল উঠে আসছে সব, হ্যাঁ, হ্যাঁ। হুম।
এবং ওনার মায়া মমতা, প্রচুর মায়া মমতা, এই মায়া মমতার কারণে ওনার জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে, তাই তো দাদা?
জি, হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, কথা আমি শর্টে বললাম। এবং ভয় আপনার এই এই জিনিসটা ভয় থেকে সৃষ্টি হয়েছে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, বল।
আপনার কাছে মনে হয় কোনো বড় ধরনের ভয়টা পেয়েছিলেন, যে ভয়টা আপনাকে কষ্ট দেয়, এই ঘুমের ঘরে যে ভয়গুলো পান, এই ভয় থেকে আপনার এই রোগের সৃষ্টি, তাই তো? বন্ধুরা কেসটি আপনারা দেখে নেবেন, আমি পুরো কেসের ব্যাখ্যা দিচ্ছি না।
জি, এটা মনে হচ্ছে আমার।
এবং আপনার মিষ্টি বেশি পছন্দ হয়, দুধ মোটামুটি পছন্দ হয়, মানে দুধ হালকা পছন্দ হয়, ডিম বেশি পছন্দ, তিতে খাবার বেশি পছন্দ, কাঁচা লবণ বেশি পছন্দ, আগে খাতেন এখন খান না।
হ্যাঁ, পছন্দ। হুম। হালকা পছন্দ হয় বেশি। হ্যাঁ, ডিম পছন্দ। হ্যাঁ, হ্যাঁ। না, কাঁচা লবণ হ্যাঁ, আগে খেতাম, এখন খাই না আরকি। না, না, না।
এবং টক টক খান মোটামুটি, টক ঝাল মোটামুটি, মাংস বেশি, প্রচণ্ড বেশি, যদি চার পাঁচ কেজি দেয় খাওয়া সম্ভব,
হ্যাঁ, টক খাইতে পারি। হুম, বেশি, হ্যাঁ। এই ইচ্ছা লাগে কিন্তু এই যে খাইতে পারি না, পেট ফাঁপ দিয়ে থাকে অনেক সময়।
মানে খাই দিলে খাই ফেলতে পারেন, কিন্তু অসুস্থ হয়, অস্বস্তি ভাব হয়, মানে খেতে পারে কিন্তু খাইলে সমস্যা হয়।
হ্যাঁ, হ্যাঁ, খাই ফেলতে পারি। অসুস্থ হয়ে যায়। হুম।
একবারে চার পাঁচ কেজি মাংস খেতে পারে বন্ধুরা। লাইকোপোডিয়াম বাবুও পারে, কার্বোভেজ বাবুও পারে, কিন্তু লাইকোপোডিয়াম থেকে কার্বোভেজ বাবুটা বেশি পারে। ক্যালকেরিয়া কার্বও পারে, কিন্তু ক্যালকেরিয়া কার্ব এতটা নয়। অনিয়ন কাঁচা পেঁয়াজও খেতে পারে এবং কাঁচা চাউল দাদার বিশাল লোভ, তাই তো দাদা?
হ্যাঁ, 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 বুঝলাম।
কাঁচা চাউলের প্রতি বেশি নেশা, ঠিক আছে তো?
জি, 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 ঠিক আছে।
কাঁচা চাউলের প্রতি বেশি নেশা বন্ধুরা। কার্বোভেজের খুবই ফার্স্ট গ্রেডে রয়েছে এবং ডাল বেশি খায়, ফাস্টফুড খাবার বেশি খায়। তো ফাস্টফুড খাবার দেখলে তার মাথায় কাজ করে না, তাই তো দাদা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মোটু পাগলুর মতো, মোটু যেমন তার সিঙ্গাড়া সমোসা চায়, ঠিক ওই রকমের দাদার খাদ্যটা অতটা চাহিদা। এবং আলু রুটি অনেক পছন্দ, তাই না দাদা? তাই তো?
জি, জি, জি।
এবং তার তার হলো কোন খাবার পেটে সহ্য হয় না, তার ফাস্টফুড খাবার এবং চর্বিযুক্ত খাবার, মশলা ভুনা খাবার, দুধ এবং শাকসবজি সহ্য হয় না, ঠিক আছে দাদা?
জি, জি, ঠিক আছে।
এগুলো খাবার সহ্য হয় না। এবং বাবার আছে ডায়াবেটিস এবং মার আছে হলো হাত পাও কাঁপা রোগ এবং দাদার হঠাৎ করে শরীর কেঁপে ওঠে, ভয় পান এবং কাঁচা চাউল খাওয়ার অভ্যাস আছে এবং হচ্ছে আপনার ঘোরাফেরা অনেক মজা লাগে, এই জন্য বিদেশ করে এসেছেন।
অনেক মজা লাগে, হ্যাঁ।
শখ আছে কি?
টাকা পয়সা কালেকশনে ভালো বাড়ি গাড়ি করবেন, তাই তো?
টাকা পয়সা কামাই হ্যাঁ, হ্যাঁ, জি, জি, জি।
আপনার বিভিন্ন জায়গায় ব্যথাটা মানে বিভিন্ন শরীরে কি হয় ভাই, এক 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 জায়গায় যায় সমস্যা, মানে পায়ে ব্যথা করে এক সময়, পেটে ব্যথা করে,
হ্যাঁ, এক, এক জায়গায় ব্যথা। এই যে পাও পা ব্যথা করে, পাও কামড়ায়, হ্যাঁ, পেটে ব্যথা করে, এই বুকে এই সাইডে ব্যথা করে, এই হাতে রান ব্যথা করে, এই মাসলে পেইন আছে।
আচ্ছা এক এক সময় এক এক জায়গায় ব্যথা, তাই তো?
হ্যাঁ, এক, এক জায়গায় এক এক ব্যথাটা এক জায়গা না, ক চারিদিকে ছড়াইয়া যায় আরকি।
বন্ধুরা ঘুরে ঘুরে চার জায়গা, বন্ধুরা ঘুরে ঘুরে ব্যথা বা ঘুরে ঘুরে সমস্যা, একটার পর একটা সমস্যা।
হুম।
আমাদের রেপার্টরিতে অনেক মেডিসিন রয়েছে, তার ভিতরে কার্বোভেজ রয়েছে, সালফার রয়েছে, পালসেটিলা পালসেটিলা রয়েছে, ল্যাকক্যান রয়েছে, আরও অনেক মেডিসিন আপনারা জানেন রয়েছে। রাগ আছে কেমন দাদা? প্রচুর রাগ।
রাগ প্রচন্ড রাগ, হ্যাঁ, প্রচন্ড।
রাগের সময় বোঝালে আরও রাগ বাড়ে এবং কথাবার্তা যা বলেন করার চেষ্টা করেন আর কি, এবং মানে কারোর কিছু দিতে চাইলে সেটা দেন, জীবন চলে গেল সেটা করেন, এবং নিজেকে একটু অপরাধী মনে হয়, তাই তো?
আরো রাগ বাড়ে, হ্যাঁ। হ্যাঁ, জি। চেষ্টা করি, হ্যাঁ। হুম।
একা থাকতে ভালো লাগে, লজ্জা আছে, রাস্তাঘাটে পায়খানা প্রস্রাব করতে পারেন না, সবাই প্রস্রাব করতে পারলে আপনি পারেন না, এবং অপমানিত হয়েছে জীবনে একবার, এবং আপনার হাতে পাতলে মাঝে মধ্যে একটু জ্বালা করে, তাই তো দাদা?
জি, জি, জি। না, না, না। পারি না, হ্যাঁ। হুম। জি, জি, জি।
তাহলে বন্ধুরা আপনারা আপনারা বুঝলেন আমার দাদাভাই সোরিক, সাইকোটিক, সিফিলিটিক এবং টিউবারকুলার মায়াজমের রোগী। তো দাদাভাই আপনার এই কেসটি যদি জনসাধারণ এবং জুনিয়র ভাই বোনেরা দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে দাদা?
না, আমার কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই তো?
না, না কোনো সমস্যা নেই।
ঠিক আছে দাদাভাই, আপনি ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো আপনারা আমার দাদাভাইকে আশীর্বাদ করবেন বা দোয়া করবেন দাদাভাই যেন ভালো হয়।
সুস্থ হয়ে যায়, হ্যাঁ।
দাদাভাই আপনি তো দোয়া চান তো মানুষের কাছে, ঠিক আছে, আপনারা দোয়া করবেন দাদাভাইয়ের জন্য।
অবশ্যই ইনশাআল্লাহ এটা
দাদাভাইকে আমি আজকে ওষুধ দিয়ে দিলাম।
সবাই যেন আমার জন্য দোয়া করে।
ঠিক আছে ভাই,
আপনারা সব আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে দাদাভাই, দাদাভাইকে দোয়া করবেন সবাই। আজকে হচ্ছে দুই তারিখ।